হযরত শাহজালাল ছিলেন প্রখ্যাত দরবেশ ও ইসলাম প্রচারক। তিনি বারোশো একাত্তর সালে ইয়েমেনে মতান্তরে তুরস্কে জন্মগ্রহণ করেন। তাহলে হযরত শাহজালাল কোথায় জন্মগ্রহণ করেন? ইয়েমেনে জন্মগ্রহণ করেন বারোশো একাত্তর সালে। বিখ্যাত সুফি শাহপরান ছিলেন তার ভাগ্নে এবং শিষ্য। সুলতান শামসুদ্দিন ফিরোজের শাসনামলে তিনি তিনশো ষাট জন শিষ্যসহ বাংলাদেশে আসেন। এ সময় সিলেটের রাজা ছিলেন গৌরগোবিন্দ। হযরত শাহজালাল সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহের সৈন্যদের সাথে মিলে গৌরগোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ যোগদান করেন। গৌরগোবিন্দ পরাজিত হয়ে সিলেট ত্যাগ করে জঙ্গলে আশ্রয় নেন। হযরত শাহজালাল গৌরগোবিন্দকে পরাজিত করে সিলেটে আজান ধ্বনি দিয়েছিলেন। হযরত শাহজালালের তরবারি সিলেটের মাজারে সংরক্ষিত আছে। তাহলে কি সুলতান শামসুদ্দিন ফিরোজের শাসনামলে তিনি তিনশো ষাট জন শিষ্যসহ বাংলাদেশে এসেছিলেন এবং এই সময় সিলেটের রাজা ছিল গৌরগোবিন্দ। এই গৌরগোবিন্দ কী করে, সে পরাজিত করে সিলেটে আজান ধ্বনি দিয়েছিলেন এবং হযরত শাহজালালের তরবারি সিলেটের মাজারে এখনও সংরক্ষিত আছে।